Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সেরা শাক, যেটা মেথি শাক। আমার তো ভীষণ পছন্দ। এই শাকের কাটলেট খেতে কী যে দারুণ লাগে, আপনারা একবার শুধু ট্রাই করে দেখুন, দেখবেন মনে হবে বারবার বানাই, এত সুন্দর টেস্টি হয় এই কাটলেটটা। চলুন আজকের রেসিপিটা দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে শাকগুলোকে না পরিষ্কার করে কেটে নিতে হবে। শাকটা ভালোভাবে ধুতেও হবে, কারণ শাকের মধ্যে বালি থেকে থাকে, তাই ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে খেতে পারবেন না। আর শাকের যে আগার অংশটা, নরম অংশটা, ওটাই নিতে হবে, গোড়ার শক্ত অংশটা কিন্তু নেবেন না। হাত দিয়ে যতটা কাটা যায় আগের অংশটা, ওই নরম অংশটাই নিয়ে নিতে হবে, ভালোভাবে কুচি করে কেটে নিতে হবে। এরপর পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার কাটলেটটাকে মুচমুচে বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 মুঠো চিড়ে। চিড়েটা পাতলা চিড়ে, তাই জন্য ভেজানোর দরকার নেই, ধুতে ধুতেই এটা নরম হয়ে যাবে। আর যদি মোটা চিড়ে নেন তাহলে অবশ্যই একটুক্ষণ ভিজিয়ে রাখবেন। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আমি কেটে রাখা, ধুয়ে রাখা শাকটা, মেথি শাকটা। এর মধ্যে এবার ভেজানো চিড়েটাও আমি দিয়ে দেবো। চিড়ে দিলে কিন্তু দারুণ মুচমুচে হয়। আপনারা যদি চান এর জায়গায় চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, তাই অবশ্যই ব্যবহার করবেন। এরপর দিলাম কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতনই ব্যবহার করবেন। হলুদের গুঁড়ো দিলাম, আর লঙ্কার গুঁড়ো অল্প দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই গুঁড়োটা অল্প ব্যবহার করছি। এরপর দেবো এখানে আমি জিরের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসন এখানে আমি প্রথমে 3 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি, এরপরে লাগলে আরও অ্যাড করব। এবার ভালোভাবে শাকের সাথে এটাকে মেখে নেব। শাক থেকে যেই জলটা বেরোবে ওটাতেই মাখা হয়ে যাবে, আলাদা করে আর এখানে জল অ্যাড করার কোনো রকম দরকার নেই। অল্প একটু দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়, তাই অবশ্যই দেবেন। আর নিরামিষভাবে বানাতে চাইলে পেঁয়াজটা এখানে স্কিপ করে যাবেন। এরপর এর মধ্যে আমি আরও কিছুটা বেসন অ্যাড করেছি, ভালোভাবে মেখে এটাকে একটা চটচটে ডো বানিয়ে ফেলেছি। হাতের মধ্যে সাদা তেল মেখে এটাকে এবার ছোটো ছোটো করে বল করে চাপটা করে একটা গোল শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কাটলেটের শেপ দিয়ে নেবেন, কোনো অসুবিধে নেই। এখানে কিন্তু আলাদা করে আমি কোনো জল ব্যবহার করিনি। আর শাক অনুযায়ী এখানে আমার 5 টেবিল চামচ পরিমাণে লেগেছে বেসন আর 2 মুঠো পরিমাণে লেগেছে চিড়ে। একইভাবে আমি সবগুলো কাটলেট গড়ে নেব। এবার কড়াইতে আমি কিছুটা তেল গরম করে নিয়েছিলাম। তেলের মধ্যে এবার এক এক করে কাটলেটগুলো দিয়ে দেবো। এই কাটলেটগুলো সবার প্রথমে 2 মিনিট আমি লো টু মিডিয়াম হিটে এটাকে ভেজে নেবো। তাতে কী হবে, ভেতরটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপরে 2 মিনিট আমি এটাকে হাই ফ্লেমে ব্রাউন কালার করে ভেজে নেবো, মুচমুচে ভাবটা চলে আসবে। মোট 4 থেকে 5 মিনিট সময় লাগে কাটলেটগুলো ভাজতে। শাকটাও সুন্দর সেদ্ধ হয়ে যায়, মুচমুচেও হয় খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ইভিনিং স্ন্যাক্স হিসাবে এটা পরিবেশন করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সাথে একটুখানি দই কিংবা টমেটো কেচাপের সাথেও পরিবেশন করতে পারেন। তো চলুন একইভাবে আমি সবগুলো ভেজে তুলে নেব। কি সুন্দর হয়েছে দেখুন, এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আর শীতকাল মানেই কিন্তু মেথি শাক ফ্রেশ পাওয়া যায় মার্কেটে। তো একবার অবশ্যই ট্রাই করবেন। আপনাদের খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন টাটা।